Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর দেখো সকালবেলায় উঠেই কিন্তু আগে চা বানিয়েছি, তারপর বাগান থেকে দেখো এই কুমড়ো শাকগুলো নিয়ে এসে কেটে নিয়েছি। এখন ধুয়ে গুছিয়ে মাকে দেবো, এগুলো কিন্তু আজকে রান্না হবে। তো কি রান্না হচ্ছে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এদিকে দেখো তরি তরকারি সমস্ত কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমি কিন্তু আজকে রান্নাটা করছিলাম। একদম সিম্পল একটা বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর এই কুমড়ো শাকটা রান্না হবে। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, যারা তোমরা হোস্টেলে থাকো বাইরে থাকো তারা কিন্তু অনায়াসে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু একদমই সোজা। দেখো আলুগুলোকে আগে ভালো করে ভেজে নিয়ে তাতে কিন্তু জল ঢেলে নিয়েছি। তারপর দেখো জিরে ও সরিষা বেটে নিচ্ছি, তো এটা আমি বাটনা হিসাবে দেবো। তো তোমরা যারা বাইরে থাকো, যে সমস্ত দাদা ভাই দিদি ভাইরা হোস্টেলে থেকে পড়াশোনা করো, তারা কিন্তু এখানে কোনো রকম কিছু না দিয়েও এটা কিন্তু অনায়াসে খেতে পারবে। আর এটা কিন্তু খুবই সুস্বাদু হয় ও টেস্টি হয়। তো তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, দেখবে অনেকটাই ভালো লাগবে। আর ছিল জিওল মাছ আর ফলুই মাছ, সেটা দিয়েই কিন্তু এই বেগুনের ঝোলটা আমি বানিয়েছিলাম। আর এদিকে দেখো প্রেশার কুকারে দিয়েছি কুমড়ো শাকগুলো ভাপ দেওয়ার জন্য। কুমড়ো শাকগুলো ভাপের ভেতরে আলু দেওয়া হয়নি, সেটাও কিন্তু গ্যাসে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার দাদা একটু লেট করে ওঠে, ওর ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আর এদিকে দেখো আমি কিন্তু কুমড়ো শাকটাও এদিকে চাপিয়ে দিয়েছি। আর সকালবেলায় না এতটা ব্যস্ততা থাকে, এদিক ওদিক করেই কিন্তু এভাবেই কাজগুলো কমপ্লিট করতে হয়। তারপর দেখো কুমড়ো শাকটা আমি এখানে রান্না করে নিচ্ছি। তোমরা কারা কারা কুমড়ো শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই কুমড়ো শাকগুলো খেতে। আর আজ আজকে দেখো জীবনের আর একটা বড় ডিসিশান নিয়ে নিলাম। বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তার জন্য ভাবলাম কি কাজ করা যায়। হঠাৎ দেখি মনে হলো যে রঙের কাজই যাওয়া যাক, কেননা রঙের কাজ কিন্তু অনেক সোজা বলে আমার মনে হয়েছিল। তো দেখো বাড়িতে বসে না থেকে যে কোনো কাজ করাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ, যার কারণে দেখো আমি কিন্তু রঙের কাজেই লেগে পড়েছি। তোমরা কারা কারা এরকম বসে না থাকতে পেরে যে কোনো কাজে চলে যাও, তোমরা একটু কমেন্টে জানিও। আমার কাছে সমস্ত কাজেরই কিন্তু গুরুত্ব আছে, যার কারণে বসে না থেকে যেটাই পাই তখন কিন্তু সেই কাজই করি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে রং মিস্ত্রি হয়ে গেছি, রঙের সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি। একবার করে এই পোটেগুলোতেই রং দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে না হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কোনো কাজ আমার কাছে সহজ আর কঠিন মনে হয় না, যে কাজটাই যেভাবেই করবে তোমাদের কাছে সেই কাজটা কিন্তু ততটাই সহজ বলে মনে হবে। তোমরা যদি কাজটাকে ভয় পাও, কাজ করতে কষ্টবোধ করো, তাহলে কিন্তু কাজটা তোমাকে আরও বেশি ভয় দেখাবে। যার কারণে কাজটাকে অনেক বেশি করে ভালোবাসো, দেখবে সমস্ত কাজই অনেক সহজ হয়ে গেছে। এদিকে দেখো তুলসী মঞ্চটাও কিন্তু আমি আজকে রং করে নেব। তো দেখতেই পাচ্ছ তুলসী মঞ্চের যে ভিতটা আছে এতে কিন্তু আমি রং দিচ্ছি, কিন্তু তুলসী মঞ্চর চারিপাশে যেহেতু গাছ জন্মে গেছে সেহেতু কিন্তু একটু আমার সমস্যা হচ্ছিল, যার কারণে আমি কিন্তু সমস্ত গাছগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই সমস্ত কাজগুলো করতে আমার তো ভীষণ ভালো লাগে। নিজের পড়াশুনোর পাশাপাশি যদি কোনো কাজ করে অর্থ উপার্জন করা যায় তাহলে ক্ষতি কোথায়? তার কারণে এটা কিন্তু আজকে আমি ভেবেছি। আর পড়াশোনার পাশাপাশি ইউটিউব চ্যানেলটাও খুলেছিলাম নিজের কিছু শখ মেটানোর জন্য। যদিও এখান থেকে আমি সেভাবে এখনও সাকসেস পাইনি, তো তোমরা যদি আমার পাশে এভাবে ভালোবাসা দাও তাহলে হয়তো একদিন ঠিক সাকসেস পাবো। এখন যেহেতু ইউটিউব থেকে কিছুই হচ্ছে না, সেহেতু এই কাজটা কোথায় ক্ষতি কোথায়, তার জন্য ভাবলাম বসে না থেকে এই কাজটা করেই অর্থ উপার্জন করা যাক। আর যেমন ভাবা তেমনি কিন্তু আমি কাজে চলে এসেছি। আজকে আমার এই কাজটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা আমার মতো বাড়িতে বসে না থেকে সমস্ত কাজগুলোকে নিজের আপন কাজ বলে মনে করো কমেন্টে জানিও। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছিলাম এখান থেকে কিছু উপার্জন করার জন্য, তাই দিয়ে সংসার চলবে, কিন্তু মধ্যবিত্ত ঘরে টাকা পয়সা না হলেও তো চলে না। তার জন্য দেখো আজকে চলে এসেছি কাজে। তো দেখতেই পাচ্ছ আমি কাজ করছি আর মালিক পক্ষ কিন্তু বারবারই আমার কাজটাকে দেখছে, নিরীক্ষণ করছে।
কাজটা আমি কতটা ভালোবেসে করছি, কতটা ভালো করছি কি খারাপ করছি সেটাই কিন্তু বারবার দেখার চেষ্টা করছে। তো আমি যে কাজটা করছি তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টে জানিও।
তো বন্ধুরা আজকে অসহায় হয়ে আমি কিন্তু রঙের কাজ করছি। তো আমার কাছে প্রত্যেকটা কাজেরই ন্যায্য সম্মান আছে। তো যে কাজটাই যখন পাই তখন কিন্তু সে কাজটা করি, কাজের কোনো ভেদাভেদ নেই। বাড়িতে বসে থেকে অযথা কী হবে বলো, তার কারণে এখানে দেখো আমি কিন্তু এই কাজটা বেছে নিয়েছি। তোমরাও কিন্তু নিজের কাজটাকে, যে কোনো কাজটাকে ভালোবেসে করো, দেখবে খুব তাড়াতাড়ি সেই কাজে সাকসেস পাবে। তো যে কোনো কাজ করতে পারো তোমরা, তোমাদের যেটা পছন্দ সেটা। বাড়িতে ফালতু বসে না থেকে সমস্ত সময়
নিজেকে যদি তোমরা কাজের মধ্যে বিজি রাখো তাহলে দেখবে অনেকগুলো বেনিফিট পাবে। এক তো তোমার সংসারে অর্থ আসবে, দ্বিতীয়ত তুমি অনেক ভালো থাকবে, সমাজে তোমার সম্মান বাড়বে, সবাই তোমাকে অনেক ভালোবাসবে, আর্থিক সংকট থেকে অনেকটাই মুক্তি পাবে। তারই পাশাপাশি তোমার জীবনের ডিপ্রেশন থেকেও কিন্তু মুক্তি পাবে। আমরা যখন বাড়িতে বসে থাকি আমাদের কিন্তু নানা ধরনের চিন্তা আমাদের মাথায় অনেক সময় ঘুরপাক খায়। সেগুলো থেকে যদি তোমরা রেহাই পেতে চাও তাহলে অবশ্যই নিজেকে কাজে বিজি রাখো। আর মানুষের সাথে বসে যদি তুমি মনে করো সময় পাস করবে, কেউ কিন্তু তোমাকে ভালোবাসে না। তোমার পারিপার্শ্বিক যত মানুষই আছে তোমাকে কেউ ভালোবাসে এটা কিন্তু ভুল। তোমার কোনো নিশ্চয়ই এমন কিছু আছে যে জিনিসটাকে সে ভালোবাসে। একটা কথাকে যে পাঁচটা কথা কি করে বলতে হয় সেটা কিন্তু এখন মানুষেরা জানে। সেহেতু নিজেকে অন্য কারোর সাথে না কথা বলে সেই টাইমটা তুমি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো, তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হবে। এমনকি সুযোগ পেলে তোমার জীবনে কেউ কিন্তু দাঁত ফোটাতে কম করবে না। আর কথাই তো আছে যে সুযোগ পেলে নিজের দাঁত কিন্তু আমাদেরকে ছেড়ে দেয় না, তো মানুষ আর তো অনেক দূরের কথা। তো আমার মনে হয় সবারই নিজের একটা কাজ বা লক্ষ্য থাকা উচিত। আর এদিকে দেখো এখন চলে এসেছি তুলসী মঞ্চটা রং করার জন্য। তো তুলসী মঞ্চটা রং করছিলাম, কেমন হচ্ছে সম্পূর্ণ ফাইনাল লুক তোমাদেরকে তো দেখাবো। তার আগে বলো তো, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো, আমার কথাগুলো শুনছো, আমাকে এইভাবে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো তুলসী মঞ্চটা ফাইনাল কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব, কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাচ্ছি না, যার কারণে আজকে কিন্তু আমাকে নতুনভাবে আর একটা বলতে পারো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হলো। সংসার চালাতে হবে, কিছু না কিছু তো করতেই হবে বলো। তার কারণে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু রঙের কাজে চলে এসেছি। তো তোমরাও আমার মতো এটা কিন্তু বেছে নিতে পারো। কাজটা কিন্তু অনেক অংশে সহজ আর অনেকটাই কিন্তু আর্থিক সচ্ছল পাবে।
আর
অনেক বকবক করেছি, আর আর বকবক করব না। এদিকে দেখো এটাই হলো আমার তুলসী মন্দিরের ফাইনাল।
আপ
আমার এই কাজ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। অবশ্যই কিন্তু বলো তুলসী মন্দিরটা কেমন লাগছে তোমাদের। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।